হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো itel switch রিসেলারের মধ্যে কিভাবে ওভারহিট চার্জ সেটিং কনফিগার করতে হয়, অর্থাৎ 60 সেকেন্ডের মিনিট কিভাবে 40 সেকেন্ড বা 50 সেকেন্ড 30 সেকেন্ডে কিভাবে সেটিং করবেন সেটাই আজকে দেখাবো। যারা ডলার রিসেলারের বিজনেস করেন এবং অনেকে আছেন রিসেলার তৈরি করতে পারেন বা পিন তৈরি করতে পারেন, তারা অনেকেই চান যে কিভাবে 60 সেকেন্ড বা 40 সেকেন্ডের মিনিট করে কাস্টমারকে দেব। আপনি যদি ইউজ ডলার নিয়ে থাকেন, যেমন $100 7,000 টাকা, 8,500 টাকা নিয়ে আপনি চাইলে আপনি আপনার মতো করে কাস্টমারের জন্য $100 2000 মিনিট বা 1500 মিনিট বা 3000 মিনিট দিয়ে এবং সেই রিসেলারগুলা আপনি কিভাবে 40 সেকেন্ড বা 50 সেকেন্ডে সেটিং অ্যাড করবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার ওপেনটেল সার্ভারের যে আইটেল সুইচের রিসেলার রয়েছে সেই রিসেলারের মধ্যে কিন্তু লগ ইন করে রাখছি। তো বাম পাশে যে মেনু বারগুলো দেখতে পাচ্ছেন, এখানে দেখেন নিচের দিকে যদি লক্ষ্য করেন ওভারহিট চার্জ, হ্যাঁ, এই ওভারহিট চার্জ সেটিং, এটার ভিতরেই আপনাকে সেটিং করতে হবে। তো আমি এই যে ওভারহিট চার্জের উপরে ক্লিক করলাম, করার পরে এখানে দেখাচ্ছে অ্যাড এবং সার্চ। অ্যাডটা হচ্ছে যদি আপনি নতুন করে কাউকে ওভারহিট চার্জ সেটিং করতে চান তাহলে সরাসরি অ্যাডে ক্লিক করলেই ওই অপশনে নিয়ে যাবে। আর সার্চ হচ্ছে যদি আগে আপনি ওভারহিট চার্জ করে থাকেন সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন যে কোন কোন কয়টা কাস্টমারের জন্য আপনি ওভারহিট কোন কোন কাকে কত সেকেন্ডে মিনিট কমায় দিচ্ছেন সেটা দেখতে পারবেন। তো আমি ওটা সার্চটা পরে দিব। আমি প্রথমেই যাচ্ছি একটা নতুন করে একটা ওভারহিট চার্জ সেটিং করার জন্য। তো আমি অ্যাডে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন overhead charge add overhead চার্জের যে একটা ঘর রয়েছে সেখানে কিন্তু প্রথমেই রয়েছে যে নেম এবং ডেসক্রিপশন। তো নেম হচ্ছে আপনি যে রিসেলারটাকে আপনি অ্যাসাইন করবেন, যে রিসেলারটাকে আপনি 40 সেকেন্ড বা 50 সেকেন্ডের আওতায় নিয়ে আসবেন, তো সেই রিসেলারের সেম নাম দিয়ে আপনি এখানে নেমের এখানে নাম লিখবেন, এরপরে ডেসক্রিপশন লিখবেন। তো আমি নাম লিখলাম, এক্সাম্পল ডেমো লিখলাম, ডেমো 1 2 3, আর ডেসক্রিপশনেও আমি সেম দিব, ডেমো 1 2 3। তো এখানে দেখেন এর নিচে রয়েছে overhead charge start after 0 second, 0 0 0 রয়েছে, হ্যাঁ, 0 মিনিট কল পার চার্জ। তো আপনি যদি চান এখানে যে 1 মিনিট, প্রথম মিনিট আপনি চার্জ দিবেন না, সেক্ষেত্রে আপনি এখানে 2 দিতে 1 দিতে পারেন, যে হ্যাঁ 1 দিলাম। যদি 1 দেন তাহলে মনে করেন 1 মিনিট কথা বলে, 1 মিনিটের যদি কম কথা বলে তাহলে কিন্তু তার ওভারহিট চার্জের আওতায় পড়বে না। আর যদি আপনি এটা এভাবে যদি 0 রাখেন তাহলে সে 1 সেকেন্ড কথা বলুক, 5 সেকেন্ড যাই বলুক, সেটা চার্জের সেকেন্ডের আওতায় আসবে। তো আমি এখানে 1ই দিয়ে দিলাম, 1 দিয়ে দিলাম। আর নিচের দিকে দেখেন ওভারহিট চার্জ সেটিংয়ের এখানে এনাবল ডিসেবল আছে, এটা এনাবল করা আছে। এবং তার নিচে দেখতে পাচ্ছেন কাউন্ট 1 মিনিট ইন 60 সেকেন্ড, 60 সেকেন্ড অর্থাৎ হচ্ছে কাউন্ট 1 মিনিট ইন 60 সেকেন্ড। এই যে 60 সেকেন্ডটা মূলত এইটাই আপনার, এখানেই আপনাকে কাজ করতে হবে। যদি আপনি এটা 60 সেকেন্ডে রাখেন তাহলে কিন্তু কাস্টমার 60 সেকেন্ডেই কথা বলতে পারবে। আমি এখানে 40 সেকেন্ড করে দিলাম, হ্যাঁ 40 সেকেন্ড করে দিলাম। এবং তার নিচে দেখেন ওভারহিট চার্জ পার কল, আপনি এখানে যদি একটা প্রতি কলে যদি আপনি একটা চার্জ করতে চান সেটা করতে পারবেন। এবং if you duration more than, আপনি যদি চান যে 5 মিনিট পর পর একটা এক্সট্রা মিনিট যোগ করবেন, সেখানে এই যে নিচের ঘর আছে সেখানে করতে পারবেন। আমার মনে হয় যে এগুলা কোনো কিছু না করাই ভালো, জাস্ট আপনি 40-60 সেকেন্ডের মিনিট যেটা, এটা জাস্ট 40 সেকেন্ডে করে নেবেন। তো আর কোনো কিছু না করে জাস্ট নিচে আসবেন। নিচে আসার পরে আপনি এখান থেকে আপনি এই যে এখানে দেখেন অ্যাসাইন রিসেলার, হ্যাঁ অ্যাসাইন রিসেলার কিন্তু এখানে রয়েছে ডেমো 1234। তো এই অ্যাসাইন রিসেলারের এখানে এসে আপনাকে যেটা করতে হবে, এখানে আপনি কোন রিসেলারটা আপনি ইয়া করবেন। আমরা চাচ্ছি যে ডেমো 133 এটাকে নিয়ে আসবো, এটাকে নিয়ে আসবো। সেক্ষেত্রে এটা আমি সিলেক্ট করে নিলাম এবং এই নিচে জাস্ট সাবমিট দিলাম আমি। নিচে সাবমিট দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ওভারহিট চার্জ অ্যাডেড সাকসেসফুল। তো আমি যদি এখন এই যে বাম পাশে এসে সার্চ দিই, তো দেখতে পাচ্ছেন এখানে আমি মেবি বানাইছিলাম ডেমো 123, এই যে ডেমো 123, এই যে 40 সেকেন্ড কিন্তু লেখা আসছে। হ্যাঁ, তো ডেমো 123 আমি যে নামটা দিয়ে বানাইছি, অবশ্য এই নামের কিন্তু কোনো রিসেলার নাই, এই নামের কিন্তু কোনো রিসেলার নাই। সেক্ষেত্রে আপনাকে এখানে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট যেটা কাজ, আপনি বানানোর পরে অবশ্যই এইখানে অ্যাসাইন করে দিতে হবে, যেমনটা এই যে ক্লায়েন্ট লিস্ট অ্যাসাইন ডেমো 33, অর্থাৎ আপনি যে রিসেলারটা এখানে অ্যাসাইন করবেন সেই রিসেলারে কিন্তু এই 40 সেকেন্ড চার্জটা কাজ করবে। তো আমরা অ্যাসাইন করতে গেলে এই যে অ্যাসাইনে ক্লিক করব। অ্যাসাইনে ক্লিক করার পরে এখানে দেখেন আমি এখান থেকে সিলেক্ট করে নিব কোন রিসেলারটা আমি অ্যাসাইন করব। আচ্ছা, আমি ধরে নিলাম এই ওপেনটেল 3টা 1, এইটারে আমি 40 সেকেন্ডে ওই প্রোফাইলে অ্যাড করব। তো এই সিলেক্ট করলাম, করার পরে নিচে এসে ওকে দিলাম। ওকে দেওয়ার পরে দেখেন এই যে এখানে কিন্তু সিলেক্ট হয়েছে ওপেনটেল 3টা 1। তো আমাকে যেটা করতে হবে, এখানে আরেকটা কাজ করতে হবে, এইটারে অ্যাড দিতে হবে নিচে। এটা দেখেন অ্যাড দেওয়ার পরে এখানে অ্যাড দেওয়ার পরে কিন্তু নিচে চলে আসছে। আসার পরে এই যে দেখেন ওপেনটেল 111 এখানে কিন্তু চলে আসছে। এই যে এখন দেখেন এই যে দুই জায়গায় উপরেও কিন্তু ওপেনটেল 111 ক্লায়েন্ট লিস্ট এবং অ্যাড দিয়ে নিচে সিলেক্ট করে এখানে ওপেনটেল 111। এখন আমাকে সাবমিট দিতে হবে। দেখেন এখন যে সাবমিট দিছি ডেমো 1 2 3-তে কিন্তু এই যে একটা রিসেলার কিন্তু অ্যাসাইন হয়েছে ডেমো ওপেনটেল 111। অর্থাৎ এই ওপেনটেল 111 যদি আগে 60 সেকেন্ডের মিনিট থেকে থাকে, সাধারণত 60 সেকেন্ডের মিনিট হয় প্রথমে যখন বানানো হয়। আর এখান থেকে যদি আপনি সেকেন্ড কম না করেন, এটা যদি আপনি অ্যাসাইন না করেন, তাহলে কিন্তু এই কাস্টমার 60 সেকেন্ডের মিনিটে কথা বলবে। যখনই আপনি এই যে এই ক্লায়েন্ট লিস্টে অ্যাসাইন করে দিলেন এই ডেমো 4টা 4, তো সরি ডেমো 1 2 3, তখন কিন্তু এই কিন্তু 40 সেকেন্ডে চলে যাবে। আপনি চাইলে এটা চেঞ্জ করতে পারেন, যেমনটাই যে আপনি যদি কোন 40 সেকেন্ডের কাছে আপনি 30 সেকেন্ড করবেন সেটাও পারবেন। সেটা করতে গেলে আপনাকে যেটা করতে হবে ওইটারে এডিট করতে হবে। এডিটে ক্লিক করার পরে জাস্ট এই যে এখানে যে 40 আছে, এখানে কিন্তু আপনি 30 দিতে পারেন। এখানে 30 দিয়ে নিচে সাবমিট দিবেন, কিচ্ছু করতে হবে না, জাস্ট সাবমিট দিবেন। দুঃখিত, আমার পেজটা লোডিং হতে বারবার সময় নিচ্ছে। এবার দেখেন এই যে ডেমো 1 2 3 কিন্তু 30 সেকেন্ড। আর ওপেনটেল 111-এর যে রিসেলারটা আছে সেই রিসেলারে এখন যদি পিন বানায় বা আগের যদি কোনো পিন বানানো থাকে, এই রিসেলারের সব কাস্টমারই কিন্তু 30 সেকেন্ডের কথা বলতে বলবে, মানে 60 সেকেন্ড হবে না, 1 সেকেন্ড কথা, 1 মিনিট কথা বললে 30 সেকেন্ড হবে, 30 সেকেন্ডে মিনিট হয়ে যাবে অটোমেটিকলি। তো আপনাকে ফলো করতে হবে যে আপনার এই 30 সেকেন্ড দেওয়াতে আপনি কি কাস্টমার সাথে লস হচ্ছে নাকি কাস্টমারকে বেশি ঠকাইতেছেন, সেক্ষেত্রে আপনি কম বেশি করতে পারেন। তো আপনারা যারা ডলার রিসেলারের বিজনেস করেন, আশা করি আমার ভিডিওটা দেখে আপনাদের একটু হলেও উপকৃত হবেন। আর আমি কিন্তু 2007 সাল থেকে আলহামদুলিল্লাহ মিডল ইস্টের বিভিন্ন দেশে ব্যবসা করি এবং 2007-এ আমি সার্ভার নিয়েছি, আইটেলের প্লাটিনাম নিয়েছিলাম, এরপরে আইটেল অপারেটর কোড রয়েছে, সিলভার ডলার রয়েছে এবং আমার দুইটা সার্ভার, একটা হচ্ছে ওপেন টেল আর একটা হচ্ছে ওপেন এক্সপ্রেস, এবং ওপেন টেল ব্র্যান্ড নেমে আমার বিকাশ ফ্যাসিলিটির সার্ভারও রয়েছে। তা আপনারা যদি আমার সাথে বিজনেস করতে চান তাহলে আমার দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি সবসময় হোলসেল প্রাইস করি, হোলসেল প্রাইসে সবাইকে দিই, আমার কাছ থেকে নিয়ে সবাই হোলসেলে বিক্রি করে এবং আমি কিন্তু সার্ভারের অ্যাডমিন। তো সরাসরি অ্যাডমিনের কাছ থেকে যারা রিসেলার নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন।